দর্শক বন্ধুরা, Rakhir Rannaghar আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে চলে এসেছি সরস্বতী পুজো স্পেশাল shish palong. তা shish palong করতে আমি প্রথমেই শীষ তো কেটেই নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। মোটা ডাঁটাগুলোকে ছোট ছোট পাতলা করে একটু কেটে নিয়েছি। আর বাকি সবজি নিয়েছি শিম, আলু, রাঙা আলু, গাজর, মূলো, বেগুন আর কাঁচা লঙ্কা, টমেটো বাটা, আদা বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমার মশলা বলতে লাগছে চিনি, লবণ পরিমাণ মতো সব, হলুদ 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর 5 ফোড়ন শুকনো লঙ্কা। এই উপকরণ দিয়েই আমি বানিয়ে ফেলবো। আপনারা চাইলে বিভিন্ন রকম সবজি দিয়েও এটা বানাতে পারেন। প্রথমেই কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। গরম হয়ে গেছে, এবারে আমি শুকনো লঙ্কা আর 1 চামচ 5 ফোড়ন দিয়ে দেবো ফোড়নে। পর্যায়ে আমি একটা কাঁচা লঙ্কাও ভেঙে দিয়ে দিলাম। এবার একটু এটা ভাজা ভাজা করে নেবো ফোড়নটা। এই সময়তে সামান্য একটু হিং দিয়ে দিলাম। আর 1 চামচ মতো আদা বাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তার সাথে সাথে আমি 1 চামচ টমেটো বাটাও দিয়ে দিলাম। এবারে এই হলুদ, নুন আর লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দেবো। করতে থাকবো। এবারে এক এক করে সমস্ত সবজি আমি এর মধ্যে মিশিয়ে দেব। সব সবজিগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেব। এবারে এই ডাঁটার শাকটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য জল দেবো বন্ধুরা, কারণ ডাঁটাটা শক্ত থাকে, যে জল বেরোবে তাতে সেদ্ধ হবে না, তাই আমাকে 1 কাপ মতো জল এর মধ্যে মিশিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট এটা সেদ্ধ হতে দেবো, তারপর ফিরে আসছি। এটা ঢাকা দিয়ে এবার আমি হতে দেবো বন্ধুরা, 10 মিনিট পর ফিরে আসছি। একবার চেক করে নেব কতটা হলো। তো দেখুন হচ্ছে, জলটা টেনে আসবে ততক্ষণ অবধি সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো একদম সেদ্ধ হয় না, একটু কচকচে থাকে, এটা খুব ভালো লাগে খেতে। শীষ চচ্চড়ি আপনারা খিচুড়ির সাথেও খুব ভালো লাগে, আবার ভাতের সাথেও খুব ভালো যায়। সরস্বতী পুজো স্পেশাল shish palong সবজি দিয়ে অসাধারণ লাগে। এই পর্যায়ে আমি একটু চিনি অ্যাড করব, শাকটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি একটু চিনি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ঢেকে হতে দেবো। আমার এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকনটি টিপে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। একটু পরে আমি এটা পরিবেশন করে দেবো। আরও 5 মিনিট আমি ঢেকে হতে দেবো। এটা মাখা মাখা হয়ে গেলেই আমি নামিয়ে পরিবেশন করব। এই রান্নাটায় আবার বড়ি ভেজেও দেয়, তা আমি কোনো বড়ি টড়ি দিলাম না, আমি এমনি প্লেন সবজি দিয়ে এটা বানিয়ে নিয়েছি। আমার হয়ে এসছে। এবারে আমি এটা পরিবেশন করব। আর একটু টানিয়ে নিলে হয়ে যাবে। বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।